আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিশ্ব সংবাদে। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব আফগানিস্তান নিয়ে এবার নতুন খেলায় মেতে উঠেছে ভ্লাদিমির পুতিন। জানিয়ে দেব গাজায় যুদ্ধবিরতির আলোচনা এবার চূড়ান্ত পর্যায়ে। এদিকে ইসরায়েল এবার নিশ্চিহ্ন হয়ে যাবে, কঠোর হুঁশিয়ারি দিয়েছে তেহরান। সর্বশেষ জানিয়ে দেব উত্তর কোরিয়ার অর্ধশত সৈন্যকে হত্যা করার দাবি করছে ইউক্রেন। আফগানিস্তান নিয়ে এবার নতুন খেলায় মেতে উঠেছে ভ্লাদিমির পুতিন। এক বা দুই বছর নয়, 2 শতক আফগানিস্তানে কাটিয়েছে মার্কিন বাহিনী, কিন্তু ব্যর্থতার মালা গলায় নিয়েই রীতিমতো পালিয়ে আসতে হয়েছে আফগানিস্তান থেকে। তালেবানরা যখন অভিযান শুরু করে তখন মার্কিন অস্ত্র এবং প্রশিক্ষণ পাওয়া আফগান বাহিনী প্রতিরোধ গড়ে তোলেনি, উল্টো বিনা লড়াইয়ে আত্মসমর্পণ করে। মার্কিন বাহিনী আফগানিস্তান থেকে পালিয়ে যাওয়া 3 বছর পেরিয়েছে, এখনও বিশ্বের কোনো দেশই তালেবানি শাসনকে স্বীকৃতি দেয়নি। যদিও চীন, রাশিয়ার মতো বড় বড় দেশ তালেবানের সঙ্গে আনুষ্ঠানিকভাবে সম্পর্ক স্থাপন করেছে, তবে এবার আফগানিস্তানের মাস্টার স্ট্রোক দিলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সোভিয়েত ইউনিয়নকে টক্কর দিতে আফগানিস্তানে তালেবান তৈরি করেছিল যুক্তরাষ্ট্র। পাহাড়ি অঞ্চলে ঘেরা রুশ বাহিনী তালেবানের কাছে পরাজিত হয়ে আফগানিস্তান থেকে প্রাণ নিয়ে পালায়। কিন্তু মার্কিন মদদে গড়ে ওঠা তালেবান একসময় তাদের অস্ত্র যুক্তরাষ্ট্রের দিকে তাক করে। তখন তালেবান নিশ্চিহ্নের মিশন শুরু করে যুক্তরাষ্ট্র। সেই মিশনে 20 বছর কাটিয়ে দেয় ওয়াশিংটন। এতে আফগানিস্তানে যেমন মার্কিন সেনার প্রাণহানি ঘটেছে, তেমনি খরচ হয়েছে কোটি কোটি ডলার। শেষ পর্যন্ত অনর্থক প্রাণহানি আর ব্যয় কমাতে 2021 সালের আগস্টে আফগানিস্তান ছেড়ে দেয় যুক্তরাষ্ট্র। যদিও তার কয়েক মাস আগে থেকে তালেবানরা দুর্বার গতিতে কাবুলের দিকে এগিয়ে আসতে থাকে। আফগান বাহিনীও প্রতিরোধ গড়ে তুলতে ব্যর্থ হয়। তবে ক্ষমতা গ্রহণের পর এই 3 বছরে অনেকটাই ঘুরে দাঁড়িয়েছে আফগানের অর্থনীতি। নানা পদক্ষেপ নিয়ে কাবুল কুড়িয়েছে প্রশংসাও। এবার আফগানিস্তান নিয়ে নতুন খেলায় মেতে উঠেছেন ভ্লাদিমির পুতিন। তালেবানকে স্বীকৃতি দিতে যাচ্ছেন তিনি। রাশিয়ার পার্লামেন্টে একটি আইন পাশ করা হয়েছে। ওই আইনে বলা হয়েছে, মস্কো ঘোষিত সন্ত্রাসী সংগঠনের উপর থাকা নিষেধাজ্ঞা বাতিল করা সম্ভব হবে। এতে করে তালেবান এবং সিরিয়ার বিদ্রোহীদের সঙ্গে সম্পর্ক স্থাপনের পথ সহজ হবে বলে মনে করা হচ্ছে। মার্কিন বাহিনী আফগানিস্তান ছাড়ার পর থেকেই দেশটির উপর নজর পড়েছে রুশ প্রেসিডেন্টের। ধীরে ধীরে তিনি তালেবানদের সঙ্গে সম্পর্ক স্থাপনও শুরু করেছেন। এমনকি গেল জুলাইয়ে বড় সড় ঘোষণা দিয়েছেন ভ্লাদিমির পুতিন। তিনি বলেছেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে তালেবান এখন মস্কোর এক প্রধান মিত্র। এদিকে গাজায় যুদ্ধবিরতির আলোচনা রয়েছে চূড়ান্ত পর্যায়ে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধবিরতি এবং জিম্মির মুক্তি নিয়ে ইসরায়েল ও হামাসের মধ্যে দীর্ঘদিনের অচলাবস্থার পর নতুন করে আলোচনার উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে, এখন চূড়ান্ত পর্যায়ে রয়েছে। ফিলিস্তিনের এক শীর্ষ আলোচক ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc কে জানিয়েছে, এই আলোচনা এখন নীতি নির্ধারণী চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে।
গাজা যুদ্ধবিরতি নিয়ে যুক্তরাষ্ট্র কাতার ও মিশরের মধ্যস্থতার মাধ্যমে আলোচনা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলের প্রতিনিধি দল বর্তমানে কাতারের রাজধানী দোহায় অবস্থান করছেন, যেখানে কূটনৈতিক তৎপরতা জোরদার করা হয়েছে। ফিলিস্তিনি পক্ষ যুদ্ধবিরতির তিনটি পর্যায়ের পরিকল্পনা উপস্থাপন করেছেন। প্রথম ধাপে ৪৫ দিনে জিম্মি বেসামরিক নাগরিকদের এবং নারী সেনাদের মুক্তি দেওয়া হবে, যার পরিপ্রেক্ষিতে ইসরায়েলি বাহিনী গাজা শহরের কেন্দ্র, উপকূলীয় সড়ক এবং মিশরের অন্তর্বর্তী সীমান্তবর্তী গুরুত্বপূর্ণ এলাকা থেকে সরে আসবে। দ্বিতীয় ধাপে বাকি জিম্মিদের মুক্তি এবং গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনী পুরো প্রত্যাহার করা হবে। তৃতীয় ধাপে সম্পূর্ণ যুদ্ধ বন্ধ হবে। ইসরায়েলের তথ্য অনুযায়ী হামাস কর্তৃক আটক ৯৬ ইসরায়েলি জিম্মির মধ্যে ৬২ জন জীবিত রয়েছেন। এরই মধ্যে ১০০ জনেরও বেশি জিম্মিকে মুক্ত করা হয়েছে। গাজায় যুদ্ধবিরতির এই পরিকল্পনাটি ৩১শে মে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের প্রস্তাবের ভিত্তিতে তৈরি করা হয়েছে বলে মনে করা হচ্ছে। তবে সব পক্ষই বলছে যে অনেক গুরুত্বপূর্ণ বিষয় এখনও সমাধান করা বাকি। সেই সময় যুদ্ধবিরতির প্রস্তাবটি অক্টোবরের মাঝামাঝি আলোচনায় কোনো চুক্তি হয়নি, কারণ হামাস একটি স্বল্প মেয়াদী যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করেছিল। যুদ্ধবিরতির চুক্তির চূড়ান্ত পর্যায় নিয়ে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ বলেছেন, আমরা এখনও এতটা কাছাকাছি পৌঁছাইনি। তবে তিনি এক্সের পূর্বে টুইটারে লিখেছেন, গাজা বিষয়ে আমার অবস্থান স্পষ্ট। গাজায় হামাসের সামরিক এবং প্রশাসনিক শক্তি পরাজিত করার পর ইসরায়েল গাজা উপত্যকার নিয়ন্ত্রণ বজায় রাখবে এবং পূর্ণ স্বাধীনতার সঙ্গে কাজ করবে। উল্লেখ্য, গত বছরের ৭ই অক্টোবর হামাসের নজিরবিহীন হামলায় প্রায় ১২০০ ইসরায়েলিকে নিহত করা হয় এবং ২৫৩ জন জিম্মি হয়। এরপর থেকে চলমান সংঘর্ষে গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ৪৫,০০০-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিশ্চিহ্ন হয়ে যাবে ইসরায়েল, কঠোর হুঁশিয়ারি তেহরানের। ইসরায়েল নিশ্চিহ্ন হয়ে যাবে বলে মন্তব্য করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। মঙ্গলবার তেহরানের এক নারী সমাবেশে তিনি ওই মন্তব্য করেছেন। আয়াতুল্লাহ আলী খামেনি বলেন, সিরিয়াকে কবজায় নিয়ে হিজবুল্লাহকে কোণঠাসা করার পরিকল্পনা করলে ইসরায়েল নিশ্চিহ্ন হয়ে যাবেন। যারা ভাবছে সিরিয়ার পতনের মধ্য দিয়ে ইরানের প্রতিরোধ অক্ষ গোষ্ঠী শেষ হয়ে গেছে, তারা ভুলের মধ্যে আছেন। তিনি আরও বলেছেন, গাজায় হামলা করছে এবং প্রতিদিন মানুষের শহীদ হচ্ছে, কিন্তু স্বাধীনতাকামী যোদ্ধারা এখনও দাঁড়িয়ে আছে, তারা প্রতিরোধ করছে, এখনও লেবাননও প্রতিরোধ করছে। খামেনি বলেন, জায়নবাদী সরকার বিশ্বাস করে যে তারা হিজবুল্লাহকে ঘেরাও করতে এবং উপড়ে ফেলার জন্য সিরিয়াকে ব্যবহার করে সফলতা পাবে। এর জন্য দেশটির মধ্য দিয়ে অগ্রসর হতে নিজেদের বাহিনীকে প্রস্তুত করেছে, কিন্তু যাকে উপড়ে ফেলা হবে সেই হলো ইসরায়েল। খামেনি যখন ভাষণ দিচ্ছিলেন তখন উপস্থিত জনতা আমেরিকার মৃত্যু হোক, ইসরায়েলের মৃত্যু হোক বলতে স্লোগান দিতে থাকেন। এর আগে বিভিন্ন সময় খামেনি ইসরায়েলকে হুমকি দিয়েছেন, ইহুদিবাদী ধ্বংসে প্রতিজ্ঞাও করেছেন। সম্প্রতি ইরান ইসরায়েলের পাল্টাপাল্টি হামলার পর খামেনির পক্ষ থেকে কড়া বার্তা আসে, কিন্তু শেষমেশ ইরান বড় কোনো পদক্ষেপ নেয়নি, এমনকি ইরান ইসরায়েলের সর্বশেষ হামলার কোনো জবাবও দেয়নি। এদিকে ইসরায়েল ইরানের আরেক বড় অক্ষশক্তিকে আঘাত করার পরিকল্পনা করছেন। ইসরায়েলের পাবলিক ব্রডকাস্টিং কর্পোরেশন জানিয়েছেন, ইসরায়েল ক্রমাগত ক্ষেপণাস্ত্র ড্রোন হামলার জবাবে ইয়েমেনের হুতি গোষ্ঠীর বিরুদ্ধে সামরিক অভিযানের প্রস্তুতি নিচ্ছেন। সোমবার দিনের শুরুতে ইহুদি এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও একটি ড্রোন নিক্ষেপ করে বলে এই ঘোষণা দিয়ে আসে। ইরানের আঞ্চলিক মিত্রদের সঙ্গে উত্তেজনা বৃদ্ধির অংশ হিসেবে এই পদক্ষেপ নেবেন বলে জানিয়েছে কেএন। ইসরায়েলের সামরিক সূত্র দাবি করছে, সিরিয়ান ক্ষমতাচ্যুত আসাদ সরকার লেবানন হিজবুল্লাহর গোষ্ঠীর দুর্বল অবস্থানের কারণে ইরান হুতিদের উপর ভর করে আছে। হুতিরা সমগ্র ইরানের অক্ষের পক্ষে ইসরায়েলে আক্রমণ করার ধান্দা নিয়েছে বলে দাবি করেছে নেতানিয়াহুর বাহিনী। তাই হুতিদের ইসরায়েলের আক্রমণের আগেই ব্যবস্থা নিতে চাইছে ইহুদিবাদীরা। এদিকে উত্তর কোরিয়ায় অর্ধশত সৈন্যকে হত্যার দাবি করছে ইউক্রেন। রাশিয়ার কুরস্ক অঞ্চলে হামলা চালিয়ে উত্তর কোরিয়ার অর্ধশত সৈন্যকে হত্যা করা হয়েছে বলে দাবি করেছে ইউক্রেনের সামরিক বাহিনীর স্পেশাল ফোর্স। 3 দিনের লড়াইয়ে ওই সৈন্য নিহতের দাবি করেছে ওই বিশেষ বাহিনী। এছাড়া লড়াইয়ে আহত হয়েছে আরও অন্তত 47 সৈন্য। ইউক্রেনের স্পেশাল ফোর্স তাদের প্রকাশিত ফুটেজে এফপিডি ড্রোন ব্যবহার করে যুদ্ধক্ষেত্রে সেনা সদস্য এবং সামরিক সরঞ্জাম টার্গেট করে আঘাত হানার দৃশ্য প্রকাশ করেছেন। কুরস্কে ইউক্রেন যুদ্ধক্ষেত্রে সফলভাবে উত্তর কোরীয় সৈন্য এবং সামরিক সরঞ্জামকে নিশানা করায় এফপিডি ড্রোনের ফুটেজ প্রকাশ করেছেন। ইউক্রেনের স্পেশাল অপারেশন ফোর্স ইউক্রেনীয় সংবাদ মাধ্যম কিয়েভ ইন্ডিপেন্ডেন্ট বলেছে, গত আগস্টের শুরুর দিকে কুরস্কের অবলাস্টে যুদ্ধরত ইউক্রেনীয় সৈন্যদের বিরুদ্ধে লড়াই করতে সহায়তার জন্য উত্তর কোরিয়ার 10,000 সৈন্য মোতায়েন করছে রাশিয়া। ইউক্রেনের স্পেশাল অপারেশন ফোর্স ফেসবুকে দেওয়া এক পোস্টে বলেছেন, উত্তর কোরিয়ার সৈন্যদের জন্য তারা এক উষ্ণ অভ্যর্থনার আয়োজন করেছিলেন।